দুই suddenly বছর বয়সী কেট ম্যাকক্লিউর হঠাৎ করে গ্যাসের দৌড়ে যাওয়ার সময় ফিলাডেলফিয়ায় এক বন্ধুর সাথে দেখা করতে যান এবং গাড়িটি রাজ্যগুলির মধ্যে অর্ধেক থামিয়ে দেয়। মেয়েটি খুব নার্ভাস ছিল কারণ সে এর আগে কখনো এ জাতীয় পরিস্থিতিতে ছিল না। কি করতে হবে তা সে জানত না। তবে ভাগ্যক্রমে সে এমন এক দয়ালু ব্যক্তির সাথে দেখা হয়েছিল যিনি পরিণত হয়েছিলেন গৃহহীন জন। জনির নাম দেখা মাত্রই তিনি দেখেন যে মেয়েটি রাস্তার পাশে টানছে, তখনই তিনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন যে কিছু ভুল ছিল। সে তাকে গাড়িতে ফিরে এসে দরজাটি লক করতে বলেছিল এবং কিছু পরে কয়েক মিনিট পরে সে পেট্রোলের একটি লাল ক্যানিটার দিয়ে তার শেষ বিশ ডলার তার জন্য ব্যয় করেছিল যাতে সে নিরাপদে বাড়ি ফিরে যায়। জনি মেয়েটিকে ফিরে আসতে বলেছিল গাড়ির দরজাটি তালাবদ্ধ করে রাখার জন্য নয়, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে তিনি অর্থ ভাঙবেন, তিনি গুঞ্জন শুরু করবেন। তবে বাইরের সময়টি একটি অনিরাপদ ছিল বলে কেট দিতে পারেনি। সাধারণ মানুষের ধন্যবাদ ছাড়াও বেশ কয়েক সপ্তাহ ধরে সে একই জায়গায় থেকেছিল এবং তাকে তাকে গ্যাস এবং একটি জ্যাকেটের জন্য অর্থ দিয়েছে, গ্লোভস, একটি টুপি এবং উষ্ণ মোজা। এবং তিনি যখন তাকে একবার বেশ কয়েকটি জনি সিরিয়াল বার কিনেছিলেন তখন একবার যখন তাকে দেখেছিল তখন তাকে কয়েক ডলার দিয়েছে। তার দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, আপনি চান কিনা। এই ঘটনার পরে কেটের হৃদয় পুরোপুরি ভেঙে গেছে এবং তিনি গৃহহীনদের আরও কিছু সুস্বাদু জিনিস দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং কয়েক মিলিয়ন ডলার পরে মেয়েটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। জনকে উৎসর্গীকৃত একটি উৎসর্গীকৃত সাইটে একটি দাতব্য প্রচার এবং শীঘ্রই অনুদান গোল দশ হাজারের মূল লক্ষ্যকে ছাড়িয়ে গেছে। অবিশ্বাস্য উৎসাহযুক্ত ব্যবহারকারীরা অর্থ স্থানান্তর করতে অব্যাহত রাখেন এবং শীঘ্রই অনুদানের পরিমাণ এক লক্ষ ডলার জনির সমান্তে পৌঁছে একশো শূন্য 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 ডলারে পৌঁছে যায়। তিনি কেটকে সংস্থাটি স্থগিত করতে বলেছিলেন কারণ তিনি চান না যে লোকেরা ভাবুক যে তিনি পরিস্থিতিটি সহজভাবেই গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে পরে কেট আবার চালু করলেন প্রচার, কারণ জনি ভাগ্যের প্রতি ব্যবহারকারীদের আগ্রহ কমে যাওয়ার কথা ভাবেন। এর ফলে তারা পরে যা কল্পনা করতে পারেন তার চেয়ে অনেক বেশি সংগ্রহ করতে সক্ষম হন। কিছুক্ষণের জন্য তিনি নিজের সম্পর্কে তথ্য জানাতে পারেননি যখন সামুদ্রিক কটসে পরিবেশন করছিলেন জনজন একজন গোলাবারুদ বিশেষজ্ঞ, তখন তিনি ফায়ার ফাইটার এবং গ্রাম হিসাবে কাজ করতে পেরেছিলেন। পনির তার আগে কঠিন সময় আসার আগে কেট জন উত্থাপিত তহবিলের জন্য অর্থ উত্থাপন করে কোনো অ্যাপার্টমেন্টকে একটি নির্ভরযোগ্য গাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রদান করতে হবে এবং প্রথম চার ছয় মাসের ভবিষ্যতের ব্যয়। কেট কোম্পানির ওয়েবসাইটে তহবিল সংগ্রহের উদ্দেশ্য ব্যাখ্যা করেছিলেন জন জনি কাজ সন্ধানে খুব আগ্রহী। আই আমি মনে করি যে তিনি যে জায়গাটি ধুয়ে নিতে সক্ষম হবেন এবং কিভাবে প্রতি রাতে আরাম করে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সক্ষম হবে, লিখেছেন কেট জনির কাছে যখন তিনি প্রথম জানতে পেরেছিলেন তখনও তার এক অমূল্য প্রতিক্রিয়া ছিল। দাতব্য প্রচার তার সম্মানে সাজানো হয়েছিল এবং এর সাহায্যে আমরা কত টাকা জোগাড় করতে পেরেছি। বৎসর একটি আশ্চর্যজনক যে একটি অবিশ্বাস্য ছিল জনির প্রথম শব্দ। তারপরে ছেলেরা তাকে বলতে শুরু করল কত লোক এবং তারা কত অর্থ অনুদান দিয়েছিল এবং জনি বসে আছে এবং কোনোভাবেই তার সুখে বিশ্বাস করতে পারে না। New York post John new জার্সির রবিন পোর্ক এবং একটি নিয়োগকারী আমাজনের গুদামে চাকরি পেতে চান না।
প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তিনি একজন ব্যক্তিকে সংস্থায় স্থান নিতে সহায়তা করতে প্রস্তুত ছিলেন এবং এর মধ্যে লেখার সময় অনুদানের পরিমাণ ইতিমধ্যে তিন শতাধিক ছিল হাজার ডলার। যখন জননী নামে একটি গৃহহীন ব্যক্তি তার শেষ বিশ ডলার দেয় তবে এটি কোনো বিনিয়োগের মতো মনে হয় না, তবুও তারা তার কাছে বিশাল পরিমাণে ফিরে আসে। লভ্যাংশ দয়া এবং আত্মত্যাগের সর্বাধিক মূল্যবান গুণাবলী যা আজ কম সাধারণ হয়ে উঠছে, তাই জন প্রত্যেক অনুদানপ্রাপ্ত শতাংশের প্রাপ্য নন। যাদের সহায়তার প্রয়োজন তাদের সহায়তা করতে ভুলবেন না। তবে আপনি জনির জায়গায় কি করবেন? মন্তব্যগুলিতে এ সম্পর্কে লিখুন। পাশাপাশি চ্যানেলটি ভালো লাগাতে এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সেখানে আরও অনেক আকর্ষণ।